মানুষ অর্থাৎ মোদাব্বিরেরা, কবিরাজেরা বাঘ বন্ধন করে রাখতেন, শিয়াল বন্ধন করে রাখতেন, বারো বিলাই বন্ধ করে রাখতেন, যাতে করে তারা সেই বন্ধন অর্থাৎ যেই এরিয়াটাতে বন দেয় এখান থেকে বেরিয়ে যেতে পারে না। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই সূত্র ধরেই আজকে একটি বাঘ বন্ধন মন্ত্র নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আসলে এই বিষয়টি যেই এলাকায় বাঘের উপক্রম বেশি, বাঘ সুন্দরবন থেকে শুরু করে যে সমস্ত জায়গায় বাঘ হামলা করতে পারে, এই সমস্ত জায়গার জন্য আজকের এই মন্ত্র মন্ত্রটি খুবই কার্যকরী হতে যাচ্ছে। ইন আলহামদুলিল্লাহ সালাতু সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে Jalali M টিভির ভিডিওগুলি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। তো সেই সূত্র ধরে আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়ে গেলাম, অবশ্যই থাম্বনেল দেখেও বুঝে গেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাঘ বন্ধন। তো আমি আপনাদেরকে মন্ত্রটি শোনাবো এবং নিয়মটি বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা শ্রোতা নিয়মটি হচ্ছে যেই এলাকায় বা যেই এরিয়ার ভিতরে সবসময় বাঘের ভয় হয় বা বাঘ আছে বা কখন কাকে ধরবে এরকম যদি ভয় হয়, তাহলে তাদের জন্য উচিত হচ্ছে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আল্লাহ তাআলার উপর ঈমান মানে তাওয়াক্কুল ভরসা ঠিক রেখে ওযুর সহিত কেউ যদি বিসমিল্লাহর সহিত সাতবার দুরূদ শরীফ পড়ে আজকের যে মন্ত্রটি দিব এটা যদি পড়ে, ঠিক আছে, তিনবার পড়ে নিজের বিছানায় ফু দিবে, ফু দিয়ে যেখানে সেখানে চলিয়ে গেলে বাঘ তাকে আর কি করতে পারবে না, বাঘ তাকে দেখতে পাবে না। খোঁজা খোদার ফজলে বাঘের আক্রমণ থেকে ওই ব্যক্তি বাঁচিয়ে থাকবে। কিন্তু বিষয় হলো যে কি রাখতে হবে, ঈমান এবং ইখলাস আল্লাহ তাআলার প্রতি অটুট থাকতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, চলেন হ্যাঁ মন্ত্রটি শুনে আসি। কুলহু আল্লাহু আহাদ, বাঘবন্ধ লাগে বন্ধ লাগে দ্বন্দ্ব, আল্লাহ হোসামাত, বাঘের চক্ষু হয়ে যা অন্ধ, ওয়ালাম ইউলাদ, লাখ লাখ মন্ত্র শীঘ্রই করি লাখ, দোহাই তোর ধর্মের জলদি জলদি লাখ। আমার এই মহামন্ত্র যদি নড়ে চড়ে, আল্লাহর আরশ তবে জমিনেতে পড়ে। কার আজ্ঞে? আল্লাহ ও নবীর আজ্ঞে। আমার এই বাঘ মন্ত্র শীঘ্র করি লাখ। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো মন্ত্রটি। যেই এলাকায় বাঘের খুবই উপক্রম, আপনারা এই কাজটি করলে বাঘের অনিষ্ট থেকে, আক্রমণ থেকে অনায়াসেই বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে আমাদের Jalali M টিভির সাথেই থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।